আরামবাগ গার্লস কলেজে তৃতীয় বর্ষের শেষ পরীক্ষার দিন কামারপুকুর ও কবিকঙ্কন মুকুন্দরাম কলেজের ছাত্ররা অবাধে ভাঙচুর চালায়। অধ্যক্ষ সাজিদুল ইসলাম জানিয়েছেন, সমগ্র বিষয়টি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে জানানো হয়েছে, শীঘ্রই এর ব্যবস্থা নেওয়া হবে।
আরামবাগ গার্লস কলেজে তৃতীয় বর্ষের পরীক্ষা চলছিল। কলেজের অধ্যক্ষ সাজিদুল ইসলামের অভিযোগ, গার্লস কলেজে কবিকঙ্কন মুকুন্দরাম ও কামারপুকুর কলেজের সিট পড়েছিল। পরীক্ষার শেষে ছাত্রছাত্রীরা কলেজের পাইপলাইন, দরজা, জানলা, ইলেকট্রিসিটি সরঞ্জাম, বাথরুম ভাঙচুর করেছে। অধ্যক্ষ সমস্ত বিষয়টি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ভিসিকে জানিয়েছেন। ভিসি তাকে বলেছেন অভিযুক্ত দুটি কলেজের অধ্যক্ষকে বিষয়টি জানাতে। কলেজ যদি যা কিছু নষ্ট হয়েছে তার ক্ষতিপূরণ দেয় তাহলে ঠিক আছে, না হলে কলেজ দুটির ছাত্রছাত্রীদের নামে অভিযোগ দায়ের করতে হবে।
ঘটনা হচ্ছে, এখানটায় পার্ট থ্রির ফাইনাল পরীক্ষা ছিল। সেই পার্ট থ্রির ফাইনাল পরীক্ষার আজকে ছিল লাস্ট দিন, মানে অনার্সের। তো হঠাৎ দেখছি পরীক্ষা শেষ হয়ে গেছে, হঠাৎ আমার স্টাফ এসে বলছে যে স্যার বাথরুম ভেঙে চুরমার করে দিয়েছে। আমি গিয়ে দেখছি basin, line, electric line, pipe line সমস্ত কিছু ভেঙে চুরমার করে দিয়ে, এমনকি সেখানে বালতি ছিল, মগ ছিল, তা সে পর্যন্ত ভেঙে চুরমার করে দিয়েছে। এ ব্যাপারে আমি ওই দুটো কলেজের, বিশেষ করে কামারপুকুর কলেজ, কবি কঙ্কন মুকুন্দরাম কলেজের প্রিন্সিপালকে আমি যোগাযোগ করে, যেহেতু তাদের ছাত্র। আর একটা হচ্ছে যে এ ব্যাপারে আমি ইউনিভার্সিটি কর্তৃপক্ষ, বিশেষ করে ভাইস চ্যান্সেলরকে জানিয়েছি। ভাইস চ্যান্সেলর বলেছেন ওই দুটো কলেজের প্রিন্সিপালের কাছে সমস্ত খরচ চেয়ে নাও, আর যদি তারা না দেয় তাহলে ওদের বিরুদ্ধে এফআইআর করো।
কেন কলেজে ভাঙচুর হলো সে বিষয়ে অবশ্য কিছু জানা যায়নি। নিউজ আজ বাংলা, আরামবাগ।